আসসালামু আলাইকুম। আজকে যে গল্পটি বলবো, গল্পটির নাম স্ত্রীর স্বীকৃতি, পর্ব ৭। চলুন গল্পটি শুরু করি। সারাদিন জার্নি করে আমাদের দুপুর হয়ে গেল। সারাটা পথ মাহমুদ চুপচাপ ছিল। শুধুমাত্র একবার আমাকে বলেছিল পানির বোতলটা দেন। তারপর থেকে যে যার মতো। নতুন বাসায় এসে দেখি সব কিছু এলোমেলো। বুঝে গেলাম একা একা থাকে তাই এই অবস্থা। আমাকে রুমে এসে চেঞ্জ করতে বলে ও বাইরে চলে গেল। আমি আশ্রম থেকে সবেমাত্র বেরিয়েছি, এর মধ্যে মায়ের ফোন। মা, দাদি এক এক করে সবার সাথে কথা বললাম আর বললাম আমি খুব ভালো আছি, কয়েকদিনের ভিতরে তোমাদের দেখতে আসব। ফোনটা রেখে বারান্দায় গিয়ে দাঁড়ালাম। আমি কি সত্যিই ভালো আছি, নাকি কখনো ভালো থাকতে পারবো? এমন সময় মাহমুদ ফিরে এলো। ওর হাতে বিরিয়ানি দেখতে পেলাম। ওটা দেখেই মনে পড়ল সারাদিন তো কিছু খাওয়া হয়নি। যদিও মাহমুদ একবার বলেছিল আপনি কিছু খাবেন। আমি ওর দিকে না তাকিয়ে উত্তর দিয়েছিলাম, জার্নি করার পথে আমি কিছু খাই না। রাত ২টা। আজকের গল্প এ পর্যন্ত। আমাদের গল্পের পরবর্তী পার্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।